আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানা আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো কমলা খাচ্ছি, আর একটা কথা মনে হইল জানেন, ফারজানা এমন একটা পার্সন, আলহামদুলিল্লাহ, আমি গাছ লাগাই আর আমি টাটকা ফল খাই। দেখছেন টাটকা ফলের কালারই ঠিক দেখেন কেমন, ঠিক ফারজানা না, ফারজানার গাছের আমি গাছ বানাইছি, আর সেই গাছের ফল তো অবশ্যই আমি খাবো। তোমরা কি করছো? তুমি আফসোস করছো ফারজানা খালি ফল খায়, ফারজানা খালি সুন্দর সুন্দর জিনিস পরে, আমি একটু পড়তে পারি না। যাও ফারজানা খেয়ে ছেড়ে দিছি টাটকা টাটকা জিনিস। এখন তুমি যতই আফসোস করো না, আমি এখন ছেড়ে দিছি, কারণ আমার আর খাওয়ার ইচ্ছা নাই। আলহামদুলিল্লাহ বহুত খাইছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকর করি। তবে হ্যাঁ, তুমি খাবা না পচা জিনিস, মানে গাছের টাটকা টাটকা জিনিস তো আমি খাইছি, বোঝা নাই? এটা হলো তোমাদের কথা। আর তুমি খাবা পচা জিনিস, তোমার ভাগ্যে কি আছে জানো? কখনো তোমার নিউ জিনিস দিবে না, ব্যবহার করে ওইটা তোমাকে দিয়ে যাবে, ওইটাই তুমি পরবা। আমি ফারজানা আলহামদুলিল্লাহ আমি বুড়া হয়ে গেছি গা, আমি নিজেই কই আমি না বুড়া হয়ে গেছি গা, তারপরেও না মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে যথেষ্ট শক্তি আছে। সে শক্তিটা কি জানো? কোনো টাকা পয়সা না, কোনো ধন দৌলত, কোনো সম্পত্তি না, কোনো বিল্ডিং না, কোনো জায়গা না, কোনো সম্পত্তি না, কোনো কিচ্ছু না। ওই যে আমার যে একটা শক্তি আছে আলহামদুলিল্লাহ, উপর আল্লাহ। এই পৃথিবীটা যদি এক জায়গা হয়েও যদি ফারজানার পিছনে লাগে না, আলহামদুলিল্লাহ যার ভিতরে আল্লাহ আছে, আল্লাহ সবার ভিতরে আছে, এটা আমি মানি। তবে যার ভিতরে আল্লাহর শক্তিটা সে নিজেই বলতে পারবে যে তার শক্তিটা কিসের। যেমন আমি নিজেই সাক্ষী দিচ্ছি অনলাইনে আজকে, আমি ফারজানা সততা আমার ভিতরে আছে আলহামদুলিল্লাহ, আমার ভিতরে সততা আছে। আমি কখনো এই ঠোঁটটা দিয়ে সেরে কি করি না, এইখানে কথা ওইখানে, ওইখানে কথা ওইখানে, ওইখানে কথা ওইখানে যে বলি না, আর আফসোস করে মরি না, খাইতে পারলাম না, পড়তে পারলাম না, নিতে পারলাম না। এসব মানুষদের আল্লাহ পাক দুনিয়ায় তো পছন্দ করেই না, আর আল্লাহও পছন্দ করে না। তা আমি ফারজানা সত্যি কথা আমার লাইফে আমি সবসময় টাটকা জিনিস খাইছি আলহামদুলিল্লাহ, এখনও খাচ্ছি, ঠিক আছে। আর তুমি কি খাবা জানো? ওই যে ঘরে থাকবে পচা জিনিস, তাই তোমাকে দিয়ে যাবে।
যে আফসোসের জন্য ফারজানার বদনাম করছো না, তোমার কপালে টাটকা জিনিস নাই। তুমি মনে রেখো, তোমার জীবনে নিউ জিনিস নাই। সে ব্যবহার করে তারপর তোমাকে দিয়ে যাবে, তারপর তুমি ওইটা নিয়ে একটু রং ঢং করো, বুঝছো? দেখো পারো নাকি। এই পৃথিবীতে কারোর জায়গা কেউ বসতে পারে না, একটা জিনিস মনে রেখো, কেউ কারোর মতন হতে পারে না, যতই চেষ্টা করো। এই যে বুড়া মানুষটাকে দেখতেছো না ফারজানাকে, এই ফারজানার জায়গায় কখনো আসতে পারবে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করলাম। আর আমার গোপনে যারা বদনাম করে না, আজকে তাদের উপলক্ষে আমার একটা মেসেজ। কি মেসেজ জানো? এই যে অনলাইনে বলে দিলাম, তাদের না আমি ঘৃণা করি, ঘৃণা করি। আমাকে আল্লাহ বাঁচাইছে, অনেক শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। তুমি এখন জল্লা পড়েই মরবা, মনে রেখো। পাইতা অনেক কিছু পাইতা, তোমার কপাল তুমিই খাইছো। আর ইনশাল্লাহ দেখো, এই ফারজানারে চ্যালেঞ্জ করলাম, তোমাদের থেকে আর বেশি ভালো কিছু যদি জীবনে না করতে পারি, এই ফারজানা কখনো চেহারা দেখাবে না কাউকে। তোমরা আবার সাগরের বালুর মতন, বুঝছো? আর আমি আলহামদুলিল্লাহ হবো পাথরের মতন, যে পাথর কিনতেও পাওয়া যায় না। ভালো থেকো। আমি ক্ষমা করে দিছি, ওই যে উপরে আল্লাহ ক্ষমা করবে না।